তো রোদ, আজকে শুক্রবার ছুটি, বাড়িতেই আছি। জহিরুল, আমি এবং বাকি পোলাপান আমরা আসলে ঘুরি এই জায়গাটায়, এখানে বসে থাকি রোদের মধ্যে। এই দেখতে পাচ্ছেন ঘন জাম গাছ, এত পরিমাণ ঠান্ডা যা বলার মতো নয়। আমরা এই জায়গাটায় বসি, চাংটা আসলে ভেঙে গেছে, এই জন্য আমরা এটা মেরামত করব। এই জন্য আমরা একটা গাছ কাটে আনছি, চারা গাছ। এখানে আমরা বসে থাকি, জহিরুল আছে আমার সাথে, আমরা সবাই মিলে এই গাছটা করি। ওই সামনে দেখতে পাচ্ছেন,
এটিও দুর্বল হয়ে গেছে।
এই দেখুন
জাম গাছ আছে বড়,
ধরো এই যে এটাও দুর্বল হয়ে গেছে, এটাও দুর্বল হয়ে গেছে,
জাম গাছ আছে নাকি? তো
অলরেডি আমরা একটা ডাল কেটে ফেলেছি।
আমি হগলে আইছি, হগলে
আমাদের শিবির মাত্রই আসলো জহিরুল, আমরা সবাই মিলে আমাদের বাজারে চাং ঠিক করব।
দাও দাও কাকা, আমার সাইড আমি লই।
এই জায়গাটায় কাট, এই জায়গাটায় পরে এইদিকে ওইটুকু ওই হবে, আটু এদিকে কাট, সমস্যা কি হয় না, আটু সামনে কাট, আটুর উপরে কাট, হয় না কাট। চাঙ্গের প্রসেসিং আমরা চলতেছে, দেখা যাক, আপনার সাথে থাকবেন। আমরা ওই জায়গায়, যে জায়গায় আপনার অনেকগুলো ব্লগ আছে, ভিডিও আছে, আপনারা জানেন, ওই জায়গায় আমি বসে বসে লাইভ করি। এই গরমের মধ্যে আমরা কাজ করি। করে দেখতে পেলাম আরো কয়েকটা পালা লাগে আমাদের, তাই আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, জহিরুল নিয়ে যাচ্ছে, দেখা যাক ওখানে পাই কিনা। আমাদের চাঙ্গের আরো কিছু পালা লাগে, একটা কাজ দিয়ে হচ্ছে না। চলুন আমরা এখানে বাঁশ কাটতে আসছি। আরে যুগ সমস্যা নাই, যা। আমরা বাঁশ কাটতে আসছি, ওই যে উপরে ওই যে যেটা ঝুলে রয়েছে না, দেখতেই পাচ্ছেন আমরা একটা জঙ্গলে আসছি।
ওই
ওই যে ক্ষেতের উপর যেটা আছে না, দা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি কেটে ফেলেছি। সবটা লাগতো না, জরুরি নিতে পারবো অর্ধেকটা।
আমাদের বাঁশ কাটাও শেষ হলো। আমরা সবাই মিলে আসলে কাজ করতেছিলাম। খুব গরম ছিল ওই দিন, আসলে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ গরম। তাই আমাদের সবাই খালি গায়ে ছিল, আমরা খালি গায়ে কাজ করতেছিলাম, কারণ গরমে আমরা অস্থির ছিলাম, শরীর ঘামতেছিল টপ টপ করে। কারণ আমরা ওই জায়গায় ওই দিন বসতে পারতেছিলাম না, কারণ আমাদের ওই বেঞ্চটা ভাঙা ছিল, কে যেন ভেঙে বাঁশ নিয়ে গেছে। তাই আমরা আবার নতুন করে মেরামত করার জন্য একটা গাছ কেটেছি এবং একটা বাঁশ কেটেছি। দেখা যাক আমরা এখন সুন্দর করে সাজাবো, আপনারা সাথে থাকতে শেষ পর্যন্ত দেখুন। আমাদের দেখতেই পাচ্ছেন মাঝখানের এই যে পালানা, এখন এই জন্য আমরা বসতে পারতেছিলাম না। এখানে অনেক সময় আমরা বসে আছি, কারণ জাম গাছের ছায়া অনেক ঠান্ডা। আমরা এখানে বসে অনেক সময় পার করি, আড্ডা দিই।
এবং অনেকেই এলাকার বসে আসে এই জায়গাটায়। আমরা সবাই কঠোর পরিশ্রম করতেছিলাম, বিশেষ করে রিফাত, সাজিম, শিব্বির, জহিরুল, আমি, ইসহাক ছিল সাথে, সাথে মামুনা ছিল।
এটুকু সবাই শিবলি, সাজিদ, রিফাত, সাথে।
আমরা সবাই মিলে এই দেখুন আমাদের কাজ অলরেডি কমপ্লিট। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
গাঙ্গের বর্তমান পরিস্থিতি এখন।
আল্লাহ হাফেজ।